সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বর্ডার গার্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে, কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। Border Guard Public School and College Sylhet নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অর্থ প্রতিষ্ঠানে নিম্নবর্ণিত পদসমূহে অস্থায়ীভাবে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশিদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তবে সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 3, পদের নাম ল্যাব সহকারী, পদসংখ্যা হলো একজন। তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কম্পিউটার বা তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় সহ বিজ্ঞান বিভাগে এসএসসি বা সমমান দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। তবে প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। বেতন প্রদান করা হবে 8,800 টাকা থেকে শুরু করে 21,310 টাকা। তারপর আছে ক্রমিক 2, পদের নাম সহকারী শিক্ষক, পদসংখ্যা হলো একজন, প্রাথমিক শাখায়। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি। তবে প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। বেতন প্রদান করা হবে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 1, পদের নাম সহকারী শিক্ষক, পদসংখ্যা হলো একজন, রসায়ন বিষয়ে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। প্রার্থীর বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। বেতন প্রদান করা হবে বিএড ডিগ্রিধারীর ক্ষেত্রে প্রার্থীর বেতন 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা এবং বিএড ডিগ্রিধারী ব্যতীত প্রার্থীর বেতন 12,500 টাকা থেকে শুরু করে 30,230 টাকা বেতন প্রদান করা হবে। সরকারি নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, দোলাই ভাতা এবং প্রাতিষ্ঠানিক বিধি অনুযায়ী পোশাক ভাতা প্রদান করা হবে। শিক্ষানবিশকালে সন্তোষজনকভাবে 2 বছর সম্পূর্ণ করার পর গভর্নিং বডির সিদ্ধান্ত অনুযায়ী বিধি মোতাবেক চাকরি স্থায়ীকরণ ও ভবিষ্যৎ তহবিল সুবিধা প্রদান করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলার আবেদন করতে চান তারা অবশ্যই আগ্রহী প্রার্থীদের মোবাইল নম্বর উল্লেখ করে পূর্ণ বায়োডাটা, প্রত্যেক পরীক্ষা পাশের সনদপত্র, নম্বরপত্র, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদের কপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি এবং Border Guard Public School and College সিলেটের অনুকূলে ক্রমিক নম্বর 1 ও 2 নং পদের জন্য আবেদন ফি বাবদ 1000 টাকা এবং ক্রমিক নম্বর 3 নং পদের জন্য আবেদন ফি বাবদ 500 টাকা ব্যাংক ড্রপ বা পে অর্ডার অফারযোগ্য। আবেদনপত্র আগামী 13/1/2026 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সকাল 10টা থেকে দুপুর 2টার মধ্যে ছুটির দিন ব্যতীত ডাকযোগে অথবা সরাসরি প্রতিষ্ঠানে পৌঁছাতে হবে। বর্তমান আবেদনপত্র প্রেরণ করা শুরু হয়েছে বা বর্তমান আবেদন চলমান রয়েছে। তবে আবেদনপত্র প্রেরণ করতে হবে ডাকযোগে বা সরাসরি অবশ্যই প্রতিষ্ঠানে গিয়ে। সেক্ষেত্রে আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ 13/1/2026 খ্রিস্টাব্দ। যে সকল প্রার্থী আবেদন করতে চান, তারা অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আবেদন সম্পূর্ণ করে নেবেন। সকল পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষার তারিখ মোবাইল ফোনে SMS করে জানিয়ে দেওয়া হবে। প্রার্থীদের প্রয়োজনীয় ডকুমেন্টস এর মূল কপি সাথে আনতে হবে এবং নিয়োগ পরীক্ষার সকল কার্যক্রম বিনা নোটিশে বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। যারা এই সার্কুলার আবেদন করতে চান, তারা অবশ্যই সকল প্রয়োজনীয় কাগজপত্র আগামী 13/1/2026 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে Border Guard Public School and College Sylhet বরাবর আবেদনপত্র প্রেরণ করতে হবে। ডাকযোগে বা সরাসরি আপনার আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।